আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আমরা দেখার সাথে সাথে একটা সমীকরণের উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো এবং এক্স এর মান নির্ণয় করতে পারবো। চলেন শুরু করা যাক। প্রথমে একটা সমীকরণ নিই, x plus 8x plus 12। So 12কে কতভাবে ভাঙা যায়? 12 into 1, 4 into 3, 6 into 2। So কিন্তু কোনভাবে ভাঙলে 8 হয়? 6 ইন্টু 2। সো আমরা লিখব x plus 6, x plus 2। শেষ, আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল এবং এক্স এর মান কত? -6 -2। আমরা উৎপাদকের বিশ্লেষণও পেয়ে গেলাম, এক্স এর মানও পেয়ে গেলাম। অন্য একটা কেস দেখি, x square minus 7x plus 6। 6কে 6 এবং 1 দিয়ে ভাঙলে 7 হয়। যদি মাঝখানে মাইনাস থাকে এবং শেষে প্লাস থাকে তাহলে এক্স এর পর দুইটাই মাইনাস হবে, x minus 6, x minus 1। So আমাদের উৎপাদকের বিশ্লেষণ আবার হয়ে গেল, এক্স এর মান হবে 6 অ্যান্ড 1। আমরা আরেকটা কেস দেখি, যদি এমন হয় x square minus 2x minus 15। এখন আমাদেরকে 15কে এমনভাবে ভাঙতে হবে যাতে 2 হয়। এখন এখানে কেসটা হচ্ছে এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে। সো 5 এবং 3 এভাবে করলে হচ্ছে 2 পাওয়া যায়। যদি এখানে মাইনাস থাকে তাহলে যে বড় সংখ্যাটা হবে সেটার সামনে মাইনাস হবে, x minus 5 x plus 3। আমাদের এক্স এর মান হবে 5 মাইনাস 3। আমরা আরেকটা কেস দেখি, 2x square plus x minus 15। So এখানে প্লাস, এখানে মাইনাস, এটা হচ্ছে ফোর্থ কেস আমাদের। অ্যান্ড এখানে 2 আছে, সো 2 আর 15 প্রথমে গুণ দিতে হবে। 2 অ্যান্ড 15 গুণ দিলে হয় 30। 30কে কীভাবে ভাঙলে x হবে? 30কে 6 অ্যান্ড 5 এই দুইভাবে ভাঙলে x হয়। সো আমি লিখবো x x। আমি কি বলছিলাম আগেরবার, যে এখানে যদি মাইনাস থাকে তাহলে বড়টার সামনে হবে মাইনাস, কিন্তু এখানে যদি প্লাস থাকে বড়টার সামনে হবে plus. So x plus 6, x minus 5। And এই যে 2 আমি এটাকে স্কিপ করে গেছি, সো এখানে দিতে হবে x plus 6 by 2, x minus 5 by 2। যদি কাটাকাটি যায় তাহলে গেল ভালো, x plus 3 হবে। যদি কাটাকাটি না যায় তাহলে কাটাকাটি গেলে ন্যাচারাল নাম্বার তো আসবে না। সো এখানে আমি 2 দিয়ে গুণ দিয়ে দিব, 2x minus 5। এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ এবং x এর মান হবে -3 অ্যান্ড 2.5। Okay, thank you.